না, খাওয়াই না।
কি খাওয়ান না?
কাশির ওষুধ খাওয়াচ্ছি না।
আতঙ্কে ভয়ে রয়েছেন?
হ্যাঁ।
কাফ সিরাপ খেয়ে শিশু মৃত্যু রাজস্থান, মধ্যপ্রদেশে। সাধারণ কাফ সিরাপও প্রাণঘাতী। আতঙ্কে ভুগছেন শিশুদের বাবা মায়েরা। ভয়ে শিশুদের কাফ সিরাপ খাওয়াচ্ছেন না তারা।
হ্যাঁ, এটা তো আতঙ্করই ব্যাপার না।
কেন?
যদি কিছু হয় বাচ্চা।
আচ্ছা, এখন কি ওই জন্য কি কাফ সিরাপ খাওয়ার আগে মানে চিকিৎসকের পরামর্শ নেন, না কাশি হলে এমনি কাফ সিরাপ হয়ে যায়?
না না, আমরা ডক্টরের পরামর্শ নিই।
খবর দেখার পরে কি এই কাশির সিরাপ কি শিশু মৃত্যুর পরে কি খাওয়ানো বন্ধ করে দিয়েছেন? আর কেন?
আমরা বন্ধ করে দিয়েছি, আমরা খাই না। এমনি আমরা অন্য রকমের খাওয়াই, কিন্তু কাশি সিরাপ খাই না, ট্যাবলেট খাই না, কোনো কিছু খাই না।
আচ্ছা, মানে আচ্ছা, আতঙ্ক কাজ করছে, ভয় কাজ করছে
ভয়ে কাজ করে না, তবু এবার বাচ্চারা কাশিরা মানে এখনকার মানে ওই চা, তুলসী পাতা, মধু এইসব দিয়ে একটু খাওয়ালে কাশিটা টপে ভালো হয়ে যায়।
না? এই
তাই জন্য আমরা ওই ব্যবহার করি, কাশি সিরাপ খুব কম খাই।
হ্যাঁ, অবশ্যই ভাবতে হচ্ছে, কারণ একটু ডাক্তারদেরকেও ওষুধগুলো দিয়ে মানে দেওয়ার আগে দেখার দরকার আছে এবং গার্জেনরাও জানে দেখে শুনে একটু খাওয়ায়। কারণ হচ্ছে কাশিটা তো একটা মানুষের প্রতিটা বাচ্চার সবারই কাশি রোগটা আছেই অবশ্যই, কিন্তু ওষুধ তো খাওয়াতেই হবে, নাহলে তার ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে ঘুরে, হ্যাঁ হ্যাঁ।
ভালো হবে না, কিন্তু তবুও সেটা অবশ্যই সতর্কবার্তাভাবেই খাওয়ানো উচিত।
তো সেক্ষেত্রে কাশির ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে কি আপনারা চিকিৎসকের পরামর্শ নেন?
অবশ্যই চিকিৎসকের পরামর্শ, ডক্টরকে না দেখিয়ে ওষুধ খাওয়ানোটাই তো ভুল।
কি? হুম। আপনারা কি এই খবরের পর আতঙ্কিত যে কাশির ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে?
হ্যাঁ, এ তো যে কোনো মানুষই আতঙ্কিত হবেন,
হ্যাঁ।
তাই এইটা শুনে আমারও তো আতঙ্কিত হচ্ছে।
আচ্ছা, কেন? যদি বাচ্চা আছে?
হ্যাঁ, যেহেতু বাচ্চা রয়েছে, আর বড়দেরও তো অসুবিধে হতে পারে।
হ্যাঁ।
এদিকে কাফ সিরাপ খেয়ে রাজস্থান, মধ্যপ্রদেশে শিশু মৃত্যুর পর কেন্দ্র সরকার একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে। আর এর মধ্যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু 3 ধরনের প্রাণঘাতী cough syrup Coldrif, Relife, Respicef TR ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেছে।
WHO world health অর্গানাইজেশনের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে এবং নির্দেশিকায় উল্লেখ করা হয়েছে রিলাইফ, কোল্ডরিফ এবং রিফ্রেশ টিআর এই তিন কাফ সিরাপ ব্যবহারের ক্ষেত্রে নিষিদ্ধ করা হয়েছে, অর্থাৎ এই কাফ সিরাপ কোনো দেশে ব্যবহার করা যাবে না।
এই অবস্থায় কেন্দ্র সরকারের নির্দেশিকার সমালোচনা করেছেন চিকিৎসকরা। অস্পষ্ট নির্দেশিকা কেন্দ্রের, বলছেন চিকিৎসক প্রভাস প্রসূনগিরি।
আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে, সেন্ট্রাল গভর্নমেন্টের পক্ষ থেকে যারা ড্রাগ ওষুধ নিয়ামক সংস্থা, তারা একটি নির্দেশিকা জারি করেন যে বাচ্চাদের স্পেসিফিক্যালি যাদের বয়স 4 বছরের কম তাদের কোনো সর্দি কাশির ওষুধ দেওয়া যাবে না।
তো এই WHO কিন্তু 3টে বা 4টে ব্র্যান্ড নেম বলে দিয়েছেন যে এই ব্র্যান্ড নেম ইউজ করা যাবে না। সেটা করলে আমাদের কাজটা অনেকটা সুবিধা হয়ে যায়। আমরা যখনই এই ব্র্যান্ড নেম প্রেসক্রাইব করবো না যতক্ষণ না পর্যন্ত এই নির্দেশিকাটা উঠে যায়। তাই যখন কোনো একটা ওষুধের উপর নির্দেশিকা জারি হবে, তো সেক্ষেত্রে যদি সেই ওষুধটা অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস মানে জেনেরিক কম্পাউন্ড যেটা রয়েছে সেটা যদি বলে দেওয়া থাকে এবং যদি কোনো স্পেসিফিক কোম্পানি বা ব্র্যান্ডের ওষুধ ইউজ করতে মানা করা হয় সেটা যদি বলে দেওয়া হয়, তাহলে চিকিৎসক হিসাবে আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। জাস্ট ভেগ একটা নির্দেশিকা জারি করে দেওয়া যে 4 বছরের তলায় কোনো সর্দি কাশি ওষুধ লেখা যাবে না।
আরও এক ধাপ এগিয়ে বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ জয়দেব রায়ের মন্তব্য, ঘটনা ঘটে যাওয়ার পরে কেন নিষিদ্ধ? বাজারে আসাই উচিত ছিল না।
এটা তো আমার মনে হয় এই ওষুধগুলো বাজারে আসাই উচিত ছিল না, বন্ধ করে দেওয়া হয়েছে তো এটা তো জরুরি ছিলই, এবং অলরেডি ইন্ডিয়াতে এটাকে ব্যান করে দেওয়া হয়েছে, এখন এটা সারা বিশ্বে ব্যান করা হলো। আমার বক্তব্য হচ্ছে ব্যান তো করা হলো, আমার মনে হয় আরও আগে সতর্কতা নেওয়া উচিত ছিল।
বারবার কেন ঘটনা ঘটে যাওয়ার পরে ব্যবস্থা, কেন আগে থেকে সতর্কতা অবলম্বন করা হয় না, উঠছে প্রশ্ন। ক্যামেরায় পুষ্পা দেবনাথ, গোপাল তপাদারের সঙ্গে রেশমি দাস ও অভিরূপা সাহার রিপোর্ট, Calcutta news.